প্রিয় দর্শক, আমরা এইমাত্র বালাসর আইছে, দোহার থেকে রওনা দিছে। আমরা মাওয়ার উদ্দেশ্যে রওনা দিছে। ভাই বারাদার মিললে ভাগ্নে আছে আমার সাথে। আমাদের তিন চারটা গাড়ি নিয়ে আমরা যাইতে আছি সবাই মিলে, ফ্যামিলি প্যাকেজ। ইনশাল্লাহ আপনাদের সবকিছু আমরা দেখাবো, দেখানোর চেষ্টা করব। আমাদের পাশে থাকবেন। আমরা জানি ভালোভাবে সোহেল সালামতে আমরা জানি পৌঁছাতে পারি জায়গা মতো। তো পরবর্তী ভিডিও করার জন্য আপনারা একটু অপেক্ষা করেন, আমরা একটু পরে ভিডিও দেব।
গাইস, এখন আমরা পদ্মা সেতুতে আছি সামনাসামনি। তো আপনারা বেশি বেশি কমেন্ট শেয়ার করেন, বেশি বেশি লাইক করেন, তো আমরা ভিডিও করার জন্য উৎসাহী থাকব। এখন আমরা রওনা দিছি, আপনার পদ্মা সেতুর আগে যে ব্রিজটা আছে ব্রিজের উপরে আছি। দেখেন আমাদের বাইক ভালোই চলতে আছে, ইনশাল্লাহ আমরা পৌঁছায় যাব জায়গা মতো। আমাদের আজকে আবহাওয়াটা অনেক সুন্দর, এই জন্য আমরা বের হয়েছি ভাই ব্রাদার মিললে। তো আপনারা থাকবেন আমাদের পাশে, আপনাদের পছন্দ হইলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।